হচ্ছে যে বাঁশি যেন আমি ফার্স্ট টাইম এনেছি কোনো মঞ্চে। আপনি বাঁশির সাউন্ড দিচ্ছেন না, আমার দাদা ভাই বারবার সাউন্ড চাচ্ছে, উনি রেগে যাচ্ছেন, এটা আসলে দৃষ্টিকোণে খারাপ দেখাচ্ছে। জি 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 আচ্ছা, আসলে আমি কিসে গান করে কমফোর্টেবল আমি কিন্তু জানি, তাই না? একটা শিল্পী তো যাই হোক, আপনি যতটুকু পারবেন ওনাকে হেল্প করেন। আসলে আমরা বাজাইতে আসছি, গাইতে আসছি, আপনার জন্য একটা দুই কথা হোক এটা চাই না। ধন্যবাদ। আপনি একটু ওনাকে হেল্প করেন, ঠিক আছে?
এই মাইকটা দাও।
হ্যালো,
এই হ্যালো, একটু চুপ করেন। সে আমিও আপনি আপনার চিনেন না আমারে? সে আইসেই বলে টাকা ছাড়া স্টেজে উঠবে না। তাহলে বুঝা গেছে সে এই সেটিংগুলো ভালো না, কারণ পরে সে টাকা কম দেবো। আমি বাসার মাস্টারের ছেলে, আমার জীবনে কারোর এক টাকা কম দেয়নি, এইরকম ইতিহাস নাই। কিন্তু এত বড় ছোট মনের পরিষদে, ছোট মন, ছোট মন, টাকার জন্য এই ডুলিটা বাড়ি।
আমি একটু কথা বলবো। দাদা ভাই একটু সুযোগ দিবেন আমাকে। আসলে না না, আমি ওরকম কিছু বলতে চাচ্ছি না।
লিমা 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 লিমা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি একটা কথা বলি। বিষয়টা হলো আসলেই মানে আমরা তো বাউল শিল্পী, বুঝছেন, আমরা তো গান গাই, আমরা কিন্তু মানুষের মন বুঝি, ঠিক আছে? এই বিশেষ করে মানে এইসব এলাকাটি সম্বন্ধে কিন্তু আমার ভালো ধারণা আছে। আমি যে এইসব এই যে কোটিচমনি, এরপর ব্রাহ্মণবাড়িয়া, এই যে এইদিকে যে আমি আসা যাওয়া করি, আমি কিন্তু সিজনে বেশ কয়েকবার কিন্তু এদিকে আসা যাওয়া করি। আমি কিন্তু কোনো পার্টির কাছে কিন্তু আমি টাকা পয়সা চাই না। আমার মনে হয় এটা বোধহয় তার মনে হয় একটু ধারণার বাইরে হয়ে গেছে। দয়া করে এটা আপনার মনে কিছু নিয়েন না।
না না না, আমি একটু কথা বলতে চাই। আমার প্রতি তার ধারণা থাকা উচিত।
আপু আপু আপনি কথা বলবেন না, শুনেন ম্যাডাম, আপনি একজন সুনামধন্য গায়িকা, আমরা জানি।
আমি বলি, একটু কথা বলি, আমার তার ভাইয়ের জানতে হবে। না না না, আমি ক্ষুদ্র মানুষ, আমি সুদূর বগুড়া থেকে এসেছি 15 ঘন্টা জার্নি করে।
যাইনি আপনাকে।
একটু ছোট কথা বলতে চাই। আমরা কিন্তু বাউল শিল্পী, দেশ দেশে বা দেশের বাইরে আমি এত বড় শিল্পী হতে পারিনি, তবে অনেক জায়গায় গিয়েছি। আমি কিন্তু ভৈরবের পরে আর প্রোগ্রাম করি না। তো দাদা ভাইয়ের কথা শুনে আমার ভালো লেগেছে। তারপরেও আমি কনফিউজড যে আমি যেই এলাকায় যাচ্ছি আমি আগে কখনো আসি নাই। কেউ বলতে পারবে এই এলাকায় আমাকে আগে কখনো দেখেছে? আসছি কি? আমি 3-4 বার সিলেটে গিয়েছি, চতুর্থবার যেটা আমার সাথে করা হয়েছে, এটা যদি এখন আমি মাইক্রোফোনে বলি, বলা হবে বদনামি। আপনিও আমাকে ফার্স্ট টাইম চিনছেন, আপনার ব্যবহারে আমি আপনাকে চিনে যাব, আপনি আমাকে চিনে রাখবেন। টাকাই কিন্তু সব না, এটা আমি করতে চাই নাই ভাই। আমি বলি, আমাকে বেশ কয়েকটা জায়গাতে মিউজিশিয়ান সহ নিয়ে গিয়ে 60,000 50,000 টাকা বায়না করে নিয়ে 20,000 টাকা দিয়ে বাদ বাকি 30,000 দেওয়া হয় নাই।
হ্যালো হ্যালো, হ্যাঁ শোনেন, আপনি শোনেন, হ্যাঁ আপনি শোনেন শোনেন, আপনার হাসি আমার ভালো লাগে, কিন্তু তা এরকম না।
তাহলে আমি কিন্তু এটা শিকার।
আপনি কি আমার যাত্রা মঞ্চে উঠছেন যে যাত্রার টাকা নাও পাইতেন মারামারি হবে? যাত্রা নাকি এটা? এটা বাউল গান, আমরা শুনতে চাই এবং শিখতে চাই।
হ্যালো,
আপনি কি শিখাইলেন আমাকে যে টাকা ছাড়া উঠবেন না? আপনি কি নিয়ে আইছেন? বাস, আপনি চিন্তা করতে পারছেন?
ম্যাডাম আপনার কথা বললেন না, এখানে বিষয়টা হচ্ছে
আমরা অনেক জায়গায় এটা সম্মুখীন।
ম্যাডাম আমি কথা বলি, একটু একটু শুনেন। আপনি অনেক সুনামধন্য গায়িকা, আমরা সবাই জানি। এই যে দর্শক আপনার নাম শুনে আমি নিজেও আসছি আপনার জন্য, কিন্তু আপনার যে সেটিংটা তেমন একটা ভালো হয় না, এটা আপনার মাথায় রেখে না।
এটা আপনারা বারবার বলতে পারেন যে মিউজিশিয়ান ভালো হয় নাই বা আমিও ভালো গাইতে পারছি না, এটা আপনারা 100 বার বলেন, আমার আফসোস নাই।
ওকে, ধন্যবাদ।
কিন্তু এই যে বললেন যে এটাকে যাত্রা মঞ্চ, আপনিও ভেবে এনেছেন যে যাত্রা শিল্পী আনছেন কিনা, ক্ষমা করবেন।